হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my new bat ball খেলা। আজকে আমরা খুব সুন্দর করে আয়োজন করেছি আপনাদের জন্য। দর্শক, কলা গাছের খাল দিয়ে, খালের উপর দিয়ে আমরা বলগুলা খেলবো আজকে, ক্রিকেট বল। আমি দর্শক আপনাদেরকে আপনাদেরকে সবকিছু দেখানোর জন্য এরকম সুন্দর একটা ফুটেজ উঠে ধরেছি। আপনারা দর্শক আমাদেরকে সাপোর্ট করবেন। দর্শক, এখন আমরা সরাসরি খেলার দিকে চলে যাচ্ছি। দর্শক আপনারা let's go. আজকে আপনাদেরকে দেখাচ্ছি এই গেমটা কিভাবে খেলতে হবে। এভাবে শট দিয়ে বলটি চলে যাবে ওই সাইডে, কলার খোলের উপর দিয়ে বল পিটানো। তোমার নাম কি?
বাংলাদেশ রোবান।
আচ্ছা আচ্ছা, আয় তোমার নাম কি?
অনন্ত।
অনন্ত। আয় তোমার নাম কি?
রাত ওয়াইটি।
রাত ওয়াইটি। আয় তোমার নাম কি?
একে মিরাজ গেমিং।
ওকে, এখন আমাদের প্রথম খেলোয়াড় অনন্ত খেলবে। এই যে দেখেন বলটা চলে আসতেছে, এই যে বল, ওয়াও, বলটা দুর্দান্ত ভাবে চলে আসতেছে। এই যে বল, আমাদের দ্বিতীয় নাম্বার বল চলে আসতেছে। এই এই দ্বিতীয় নাম্বার বল। এখন তৃতীয় নাম্বার বলটা ছাড়া হচ্ছে। এখন দর্শক আপনাদেরকে দেখাচ্ছি তৃতীয় নাম্বার বলটা ছাড়া হচ্ছে, বলটা ছাড়া হচ্ছে। ওয়াও, তৃতীয় নাম্বার বল চলে এসেছে, তৃতীয় নাম্বার বল। এই দর্শক, এই তৃতীয় নাম্বার বল, বল এই দর্শক তিনটি বল হালাইছে, তার সময় ছিল মাত্র দশ সেকেন্ড। দর্শক শটটা দেখাচ্ছি, এই যে শটটা দিছে সে। এখন বল দর্শক চলে যাচ্ছে, দর্শক বলটি চলে আসতেছে। দর্শক বলের কালার হইছে সাদা সবুজ, সাদা সবুজ। এই দর্শক এখন হ্যাঁ শুট করব, বলের কালার হইছে লাল। দর্শক এখন এই যে বলটি চলে যাচ্ছে, দর্শক দর্শক বলটি চলে যাচ্ছে এখন। দর্শক এখন এই গেমের মধ্যে উইনার কে হয়? আমাদের বল একের পর একে চলে যাচ্ছে, ডিসপ্লে হয়ে গেছে না, এখন বল চলে যাচ্ছে ওই সাইডে। দর্শক এখন একের পর এক বল আসতেছে, দশ সেকেন্ডের মধ্যে কি পরিমাণ বল এই বক্সের মধ্যে আসে, ষাটটা বল চলে এসেছে দশ সেকেন্ডে। এখন এই একের পর এক বল চলে আসতেছে। দর্শক দেখা যাক কি পরিমাণ বল এই বক্সের মধ্যে আসে পড়ে। আয়োজন, সে খেলা বুঝতেছে না, তাকে আমি বলটি এই সিস্টেমে ধরবো, এই সিস্টেমে বাড়ি দেখাইরা পাঠা দিব বল ওই সাইডে।
বল যাতে বক্সে চলে যায়। এখন সে খেলবে। ওয়াও, বল চলে যাচ্ছে, বল চলে যাচ্ছে, বল চলে যাচ্ছে এই জায়গা দিয়ে। এই যে বল এসে বসছে বক্সের ভিতরে। আরে ডিসকলে খুলে যাচ্ছে, বল চলে আসতেছে এই কুলের উপর দিয়ে। আপনারা দর্শক দেখেন, চলে যাচ্ছে আমাদের বক্সের উপর। বক্সের মধ্যে দুইটা বল চলে এসেছে। এরপরে আর কয়টা বল আসে দর্শক আমরা দেখব। এখন ওই জায়গা থেকে বল চলে আসতেছে, শুধু খালি ডিসপ্লে হয়ে যাচ্ছে। কিন্তু দশ সেকেন্ডে আমরা দুইটি বল পেয়েছি। আবার চলে আসতেছে দর্শক, বল চলে আসতেছে। এই যে দেখেন দর্শক, বল চলে, দর্শক বল চলে এসেছে বক্সের মধ্যে তিনটা। তার সময় শেষ। দশ সেকেন্ডে বল হালাইছে তিন পিস। সব বল রং পথে চলে এসেছে, রং ডিসকলে। Let's go. এর পরের এই ধরনের ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে বক্স আছে, বারবার কমেন্ট করবেন, বেশি বেশি কমেন্ট করবেন, তাহলে আমরা এই ধরনের ভিডিও বেশি বেশি করতে আগ্রহ হব। একে মিরাজ গেমিং কে আমরা আপনাদের দর্শক আপনাদের সামনে আনছি খেলা দেওয়ার জন্য। আজকে আজকের ক্রিকেট কলার কোলের উপর দিয়ে বল যাবে, বক্সে চলে যাবে, একেবারে বক্সে। এখন আমরা সরাসরি শেষ খেলোয়াড়ের কাছে চলে যাচ্ছি, একে মিরাজ গেমিং। রেডি? এই যে বলটি চলে যাচ্ছে, বলটি চলে যাচ্ছে আসলে বক্সের ভিতরে। এখন বলটি চলে গেছে বক্সের ভিতরে। একটি এসে বসে, তার সময় হয়েছে দশ সেকেন্ড। দশ সেকেন্ডের ভিতরে কি পরিমাণ বল চলে আসতেছে এদিকে। হ্যালো দর্শক, এখন একের পরে এক বল সে দিচ্ছে এবং তাকে আমরা দশ সেকেন্ডের ভিতরে বক্সের ভিতরে কি পরিমাণ বল যায় দর্শক আমরা দেখব। এখন তার সময় শেষ হয়ে গেছে। এখন আমরা বক্সে চলে যাব, সরাসরি বক্সে চলে যাব। বক্সে, আরে গুড, আজকের উইনার আমরা পেয়ে গেছি। দর্শক এইয়া বল কটা আছে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, তেরোটা বল চলে গেছে। আমাদের বলের সংখ্যা আছে তেরোটাই। সে দশ সেকেন্ডে তেরোটা বলেই ফালা দিছে বক্সের ভিতরে। হ্যালো দর্শক, আপনাদের এই ধরনের ভিডিও যদি ভালো লাগে তাহলে আমাদের টপ ফোরটি বেস্ট বিডি চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব। বিদায় বিদায়, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।
এবং লাইক করে দিন।